Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা সবাই ব্রেকফাস্ট করার পর তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি কোন চা খেতে চাও? বললো দুধ চা খাবে। আর আমি নাস্তা খাইনি, আমার ইচ্ছে ছিল যে ভাপা পিঠা দিয়ে আমি দুধ চা দিয়ে খাবো। তো এই গরমে ভাপা পিঠাগুলো গরম করে প্লেটে নিয়ে নিলাম। এখন দুধ চা নিয়ে তারপর সিটিং রুমে গিয়ে দুজনে গল্প করব আর খাবো। এই তো স্কুল হলিডে, নিজের হলিডে তো দুদিন থাকেই, মানে ডে অফ থাকে। তারপর কত দরকারি কাজগুলো যে এই বন্ধের মধ্যে আমার করতে হয়, আসলে সব কিছু তো আর দেখানো যায় না। দেখা যায় যে কিছু কিছু জিনিস ভিডিও করে দেখাচ্ছি। বাচ্চাদের স্কুল ড্রেস ঠিক করতে হচ্ছে, হ্যাঁ, সেজন্য আজদায় যেতে হবে। বাচ্চাদের স্কুল ড্রেসের একটা শপ আছে বেথনাল গ্রিন, সেখানটায় আমার যেতে হবে। নেক্সট উইকে যাবো ইনশাল্লাহ। বাসায় কিছু কিছু কাজ করতে হচ্ছে, বাচ্চাদের পড়ার টেবিলগুলোকে চেঞ্জ করতে হচ্ছে। যদিও নতুন টেবিল, তারপরও আজকেই যাব আমরা টেবিলটা আনতে। তারপর দেখা যায় অনেকের প্রশ্ন, বারান্দাটা কেন এরকম, ঘরে গাছটা কেন মরে আছে। আসলে যারা প্রথম থেকে আমাকে দেখে তারা কিন্তু জানে যে আমার ভিতরে অত তাড়াহুড়া নেই। আমার শুধু এতটুকুন কাজ না, আমার হাজব্যান্ডের আমার অনেক চিন্তা। এই দিকটা একটু ম্যানেজ করতে হয়, ওই দিকটা একটু ম্যানেজ করতে হয়, সব কিছু গুছাতে হয়। যার ফলে দেখা যায় আস্তে ধীরে আমি কাজ করাটা পছন্দ করি। তো একটা সময় বাসা খুব সাজাতাম, যখন যা মন চাইতো কিনে নিয়ে আসতাম। তো এখন মনে হয় শুধু বাসা সাজালে তো হবে না, আরও আনুষঙ্গিক অনেক কিছুই ছেলেমেয়েদের ভবিষ্যতের জন্য রেডি করতে হবে। সেই চিন্তাধারা থেকেই দেখা যায় বাসায় যা আছে ঠিক আছে। অনেকে আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন যে আপু আপনার বাসাটা একদম ওল্ড ডিজাইনে সাজানো। না, ওল্ড ডিজাইনে সাজানো না, আমাদের এখানকার সাদারা ঠিক এভাবেই বাসা সাজায়। মানে আমি একদম এশিয়ানদের মতো সাজাইনি, এটাই হচ্ছে তফাৎ। আর ডাইনিং টেবিল এগুলো একটু ইউনিক ডিজাইন, মানে আগের দিনের ডিজাইনের মতো। এখানে এইসব টেবিলের অনেক দাম থাকে। আর যারা প্রথম থেকে দেখেছে, যারা এগুলো সম্পর্কে জানে তারা কমেন্ট করে না, কিছু কিছু মানুষ কমেন্ট করে যারা জানে না আর কি। আর আমাদের সিটিং রুমটাও সাদাদের মতো করেই আমি সাজিয়েছিলাম, খুব সিম্পল করে। আর কিছুদিন পরপর তো চেঞ্জ করছি, তবে যতই সময় যায় মানুষের ইনকাম কিন্তু কমে আসতে নেয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে আজকে আপনার ইনকাম একদম স্টপ হয়ে গেল, তখন আপনি ভবিষ্যৎটা কিভাবে পার করবেন? আল্লাহ তাআলা সবার সব কিছু রেডি করে রাখে, তারপরে নিজেদের একটু কিন্তু চিন্তা করতে হয়। তো সেই চিন্তাধারা থেকেই অনেক দিকে ব্যস্ত থাকতে হয়। তা আমরা নাস্তা করার পর অনেকক্ষণ গল্প করলাম, বাসায় অনেক কাজ করলাম, ফ্রিজটা আমি ক্লিন করলাম। ফ্রিজ ক্লিনের ভিডিওটা দেখাইনি। ফ্রিজ ক্লিন করতে গিয়ে মুরগির গোস্ত ভিজালাম। আদ্রিতা আমাদের রেখে এই সোমবারেই চলে যাচ্ছে। একবার বলেছিল 25 তারিখ যাবে, কিন্তু না, এই সোমবারেই হচ্ছে ওর ফ্লাইট। সেই জন্য ওর পছন্দের বিরিয়ানি, রোস্ট এগুলো রান্না করব, তাই সব কিছু নামালাম, ভিজিয়ে রাখলাম। আর ফ্রিজ খুঁজতে খুঁজতে দেখি এক টুকরো ইলিশ মাছ পেয়েছি। কিছুদিন আগে ইলিশ মাছ কিনেছিলাম, সেখান থেকেই পড়ে গিয়েছে, সেটাও ভিজিয়ে রাখলাম, যেটা ভেজে আমার হাজব্যান্ড আর আমি খেতে পারবো। আমার হাজব্যান্ড ইলিশ মাছ অত পছন্দ করে না, কাঁটা বেশি দেখে, কিন্তু আমার খুব পছন্দ। দেখা গেল বিরিয়ানি পোলাওয়ের সাথে একটু খেয়ে নিলাম, এই আর কি। তো যেই কথা বলতে চেয়েছিলাম যে আজকে আপনি ইয়াং আছেন, ইয়াং বয়সে সবাই কিন্তু টাকা পয়সা গোছায় যেন আপনি বুড়ো বয়সটায় কারো কাছে হাত পাততে না হয়। আপনার ছেলে মেয়ে বলেন, হ্যাঁ, কারো কাছেই না। তো বাসার সব কাজ শেষ করে আমরা বাসা থেকে প্রায় 1টার দিকে বের হয়েছি। আমরা IKEA-তে আসছি। যদিও এখন IKEA-তে আসা মানে আপনি মানে 4 পাউন্ড যেতে, 4 পাউন্ড আসতে, গাড়ি যে গেল আর আসলো, এই জন্য অনলাইনে পে করতে হয়। এগুলো নতুন রুলস করেছে, যেহেতু আমরা টার্নার ইউজ করেছি সেজন্য। আচ্ছা যাক, IKEA-তে আমাদের একটু দরকার ছিল সেজন্য আসা। আর বাচ্চাদের ইচ্ছে হলো বাচ্চারা এখানে লাঞ্চ করবে আজকে, সেজন্য। স্কুল হলিডে তো বাচ্চারা তো বোর হয়ে যায়, সেজন্য। আদ্রিতাকে আসতে বলেছিলাম, ও আসেনি। তো বাসায় রান্না বান্না করা আছে, ওগুলোই ও খাবে। তো আমরা প্রথমেই এসে লাঞ্চ খাওয়ার জন্য চলে আসলাম। বাচ্চারা তো হাংরি, আসতে আসতে দেখা গেল এই পর্যন্ত আসতে আসতে 1:30, 1:45টার মতো তো বেজে গেছে। দেখা যায় গল্প করছি, নামছি, বিনগুলো ফেলে দিয়ে গাড়িতে উঠছি, সব কিছু মিলে আর কি টাইম চলে যায়। তো বাচ্চাদের বসিয়ে রেখে আমি আর আমার হাজব্যান্ড এখন খাবার নিতে আসছি। এখানে হালাল খাবার, তো আমাদের পছন্দের খাবারগুলো নিয়ে নিলাম বাচ্চাদের জন্য আর আমাদের দুজনের জন্য। আমি তো দুপুরে এমনিতে খাই না, কিন্তু দেখা যায় বন্ধের দিনগুলো আমার খাবার খুব বেশি হয়ে যায়, আমি একদম অস্থির হয়ে যাই খেতে খেতে। তো এখন আমরা খাবো। আমি একটু ড্রিঙ্কস নিয়ে আসবো। এখানে সুগার ফ্রি বিভিন্ন রকম ড্রিঙ্কস আছে, কোকা কোলা আছে, বিভিন্ন রকম ফ্রুটস জুস আছে, চা কফি আছে। এই টাইমটায় যেহেতু আমরা চা কফি পছন্দ করি না, তাই আর খাচ্ছি না। তো কোকা কোলা এনেছিলাম, তারপর আজকে আবার ওর আব্বু অ্যাপেল জুসটা এনে দিল। তো খুব ভালো লাগলো। IKEA-র ফুড তো এমনিতেই ভালো হয়, খেতে ভালো লাগে এবং শরীরের জন্য ভালো লাগে আর কি। আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আদিয়ান একটু ওয়াশরুমে যেতে চাইলো, ওকে ফ্রেশ করে এনে তারপর বললাম যে চলো এইবার আমরা একটু ঘুরি। খুব বেশিক্ষণ ঘুরবো না, যেহেতু IKEA আমি এই দুদিন আগেই ঘুরে আসছি অক্সফোর্ড সার্কাসেরটা। তো আজকে তো আমরা অন্য একটা IKEA-তে আসছি। তো এখানে আয়াজদের জন্য একটা টেবিল দেখবে ওর আব্বু, আয়াজদের জন্য একটা চেয়ার দেখবে, চেয়ারটাও চেঞ্জ করতে চাই। সব কিন্তু নতুন আমার বাসায়, বেশি দিন হয়নি কিনেছি। তো এগুলো আবার অনলাইনে তুলে দিচ্ছি সেল করার জন্য, যেহেতু একদম নতুন, অল্প দামে তো অবশ্যই দিতে হবে। এগুলো অ্যাসেম্বল করাতে আমার আবার টাকা দিতে হয়েছে। তো সব কিছু মিলে দেখা যায় অল্প দামেই সেল করে দিতে হয়। তো অনেকগুলো রুমই আমরা ঘুরলাম, তো অনেক কিছু পছন্দ হয়েছে। ছোট ছোট বাসা কিভাবে সাজানো হয়, একদম ছোট বাসা, একটা ছোট্ট কিচেন, ছোট্ট ডাইনিং, মানে গ্রামের বাড়ি আপনি যদি মনে করেন যে একটা বাসা তুলবেন, আপনার আধা কাঠা জমি আছে বা 0.75 কাঠা জমি আছে, সেক্ষেত্রে আপনি এই IKEA-র থেকে ধারণা নিয়ে ছোট্ট একটা কিচেন, ছোট্ট একটা বসার রুম আর এই টাইপের একটা র্যাক যদি দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখলেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন সাথেই কিন্তু ওরা একদম ছোট ছোট করে একটা বেডরুম, একটা সিটিং রুম, একটা কিচেন, আবার একটা কাঠের সিঁড়ি দিয়ে দোতলাটা রেখেছে, অনেক জায়গায় দেখলাম। সেই দোতলাও আপনি উঠে গেলেন, মানে এত সুন্দর আইডিয়া। তবে এক এক IKEA এক এক রকমভাবে সাজানো। সেদিন অক্সফোর্ড স্ট্রিটেরটা দেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম অন্যরকম, আর এই IKEA-টা কিন্তু অন্যরকম। তবে এই IKEA-টাই আমার বেশি পছন্দ, যেহেতু খুব খোলামেলা, খোলামেলা জায়গায় হাঁটাহাঁটি করতেও কিন্তু ভালো লাগে। আর এখানে দেখলাম মানে কালেকশন অনেক বেশি। বেড কভার মানে ডুভেট কভার সেটগুলো এখানে আরও এসছে। এই গ্রিন কালারটা কিন্তু এবার নতুন এসছে, ভালো লাগলো। গ্রিন কালার দেখতে ভালো লাগে এবং গ্রিন কালারের দিকে তাকালেও কিন্তু আপনার চোখের জন্য খুব ভালো। তো যেই কথাই আমি বলতে চেয়েছিলাম যে আপনারা এই বয়সে মানে ইয়াং লাইফে, আমরা কিন্তু একদম বয়সের দিকে চলে যাচ্ছি, আমাদেরও একদম ইয়াং বলা যায় না। যারা মনে করেন নতুন সংসার শুরু করেছেন 23, 24, 25 বছর, অল্প অল্প করে ফিউচারের জন্য জমাবেন যে আজকে আমি ইয়াং আছি, আজকে জমাই, ভবিষ্যতে যেন আমার ছেলে মেয়েদেরকে আমি কিছু দিতে পারি, আমার যেন কারো কাছে হাত পাততে না হয়, আমি যেন দুহাত ভরে মানুষকে দিতে পারি, দান খয়রাত করতে পারি। তো সেভাবে একটু হিসাব করে হলেও জমানো দরকার। তাহলে দেখা যায় আপনি যতদিনই বেঁচে থাকেন আপনার জীবনটা সুন্দর হবে। এবং একটা সময় পর ছেলেমেয়েরা কিন্তু একটু আশা করে। দেখা যায় যাদের অবস্থা একটু খারাপ তারা কিন্তু একটু বেশি আশা করে যে আজকে যদি বাবার বাড়ি থেকে কিছু পেতাম। আর যারা ভালো আছে তো আলহামদুলিল্লাহ তারা ভালোই আছে। তো আমি মনে করি মেয়েদের বিয়েতে মানে মেয়েরা যতই বড়লোক হোক, বড়লোকের মেয়ে হোক, কিছু একটা ভালো কিছু দেওয়া দরকার শ্বশুরবাড়ির কাছে মুখটা থাকার জন্য। এখন অনেকের কাছে এটা খারাপও লাগতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে না, যে কোনো মেয়ের জন্য একটা ভালো কিছু নিয়ে গেলে সেটা একটা দাম থাকে। তো সেই চিন্তাধারা থেকে আমিও সেভাবে রেডি করে রেখেছি আমার মেয়ের জন্য যে আল্লাহ যদি ওর ভবিষ্যতে একটা ভালো বিয়ে শাদী হয়, সবসময় তো দোয়া করি আল্লাহ একটা পারফেক্ট ছেলে ওকে মিলিয়ে দে, তখন অবশ্যই এমন একটা জিনিস দিয়ে দিব বিয়ের দিনই হাতে যেন ওর মুখটা থাকে। এটা আমার ইচ্ছা আর কি। একটা সময় আমরা অনেক কষ্ট করেছি এবং সেই কষ্ট থেকে অনেক কিছু অর্জন করেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে যারা এসছে, আমাদের পরিচিতরা অনেকে অনেক কিছু করতে পারেনি, আবার দেখা যায় আমাদের চাইতেও অনেকে অনেক কিছু করে ফেলেছে। তো অনেক কিছু করার ইচ্ছে নাই, হ্যাঁ, খুব শান্তিময়ভাবে সংসার করতে চাই আর ভবিষ্যতের জন্য কিছু রাখতে চাই যেন কারো কাছে হাত পাততে না হয়। আমি হাত পাতা খুব অপছন্দ করি।
আল্লাহ যেন সেভাবে আমাদের দিনটা পার করে। এই সিটিং রুম সাজানোটা আমার খুব পছন্দ হয়েছে। IKEA-তে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু, তাই না? আমাকে একজন কমেন্ট করেছে, আপনি এত IKEA ঘোরেন, আপনার বাসার কেন এই অবস্থা? বাবা, IKEA-তে তো সেল করার জন্য। এখানে যে প্রত্যেকটা জিনিস সাজানো না, এই প্রত্যেকটা জিনিসই সেল হবে, প্রত্যেকটার সাথে কোড দেওয়া আছে। আর আপনার বাসাটা কি আপনি এভাবে রাখতে পারবেন? বাচ্চাদের বাসা এভাবে প্লেট গ্লাস এভাবে ফুল কখনোই পারবেন না। তো কে কী কমেন্ট করলো ওগুলো নিয়ে আমার মাথা ব্যথাও নেই। আর যদি মাথা ব্যথা থাকতো তাহলে আমার অবস্থা ডে বাই ডে আরও অনেক খারাপ হয়ে যেত। আপনার ওইভাবেই চলতে হবে যে আমার যখন দরকার আমি ঠিক তখনই সেটা করব। যেমন আমার কিচেনটা কিন্তু চেঞ্জ করা দরকার, কিচেনটার অবস্থা ডে বাই ডে খারাপ হয়ে যাচ্ছে। আবার আমার একটা ড্রিম ছিল আমেরিকান একটা ফ্রিজ থাকবে আমার কিচেনে, মানে একদম দেওয়ালের সাথে লাগানো ওভেনগুলো থাকবে, যেগুলো এখন সব জায়গাতে আছে, বাংলাদেশেও আছে, কিন্তু আমার কিচেনে নাই। যদিও কিচেনটা ছোট, সব কিছু সেট করা যাবেও না, ডিশওয়াশার নেই, কিন্তু ভবিষ্যতে ইচ্ছে আছে, এখন না। কিচেনটা করতে গেলেও কিন্তু আমাদের 25-30 হাজার পাউন্ড তো লাগবেই। তো 25-30 হাজার পাউন্ড এখন চাচ্ছি না খরচ করতে। আমার হাজব্যান্ড বলেছে ছেলে মেয়েদের বিয়ের আগে করব, <laughs> বললাম ঠিক আছে। তো দেখি আল্লাহ ভরসা, আল্লাহ পাক সামনে যা রেখেছেন তাই হবে। তারপর আল্লাহ পাক যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, IKEA-তে আমাদের আসার মানে মূল উদ্দেশ্য হচ্ছে আয়াজের বেডটা ভেঙে গেছে। IKEA থেকে যে কিনেছিলাম সেটা IKEA-র দোষ না, ভেঙেছে যে কোনো একভাবেই হোক সেটা ভেঙেছে। তো IKEA-র আবার একটা নিয়ম আছে, আপনি যে কোনো কিছু কিনলেন আপনার এক বছর মধ্যে যদি আপনি সেটা ওদের বলেন তো ওরা মানে পার্ট চেঞ্জ করে দেয়, মানে যেটা আপনার ভেঙে গেছে সেটা ওরা আবার আপনার জন্য অ্যারেঞ্জ করে দেবে। তো আমরা আবার ওদেরকে বলেছিলাম যে তোমরা যদি চাও আমাদের কাছে সেল করতে পারো যে অংশটা ভেঙে গেছে। বললো যে না, আমরা তোমাদের জন্য এটা রিঅ্যারেঞ্জ করব, তোমাদের অ্যাড্রেস এটা সব দিয়ে যাও, 2-3-4 সপ্তাহ পরে পেতে পারো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তো রাজি হয়ে গেলাম। এই IKEA-তে এসে এই ডুবেট কভার সেটটা দেখলাম, খুব ভালো লাগলো। এটারও কিন্তু সেরকমই দাম, 45-40 পাউন্ডের মতো দাম। যদিও বাসায় অনেক কিছু আছে এখন, আর এমনিতেও অনেক খরচ হয়। এই যে দেখেন না যে আমরা ঘুরছি ফিরছি কিছুই কিনছি না, তার মধ্যেও দেখা যায় 100 পাউন্ড চলে যায়।
দুজনের মানে ইচ্ছেতেই আমরা সব শপিং করি, দুজনে শেয়ার করি সব কিছু, মানে দুজনের স্যালারিটা একসাথে আমরা রেখে সেখান থেকে খরচ করি, কোনো লুকোচুরি নেই। ও আমারটা জানছে কি আছে, আমি ওরটা জানছি। অনেক দিন ধরে একটা বড় মানে লিডের দরকার ছিল, ঢাকনার। তো সেদিন অক্সফোর্ড সার্কাসে খুঁজেছি, পাইনি, আজকে এসে পেয়ে গেলাম একদম সাইজ মতো। IKEA-র একটা প্যান আছে আমার, সেটার জন্য একদম মিলে গেল আলহামদুলিল্লাহ। 7 পাউন্ড দিয়ে নিয়ে নিলাম। আর টুকিটাকি তো নিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর মনে হলো যেটা যেটা দরকার, আয়াজের জন্য টেবিল, তারপর ও বাসার জন্য আমরা একটা গাছ কিনবো। অরিজিনাল গাছ কিন্তু অনেক ইউজ করলাম, এই 60 পাউন্ড 70 পাউন্ড এক একটা গাছের দাম। এটা এক বছর দু বছর না যেতে গাছটা জানি কেমন হয়ে যায়। তাই আমার হাজব্যান্ডকে বললাম যে না, আর অরিজিনাল গাছ না, দেখা যায় গাছ মরে যায়, অতিরিক্ত রোদ আসে সামারে আমাদের এখান দিয়ে, আর দেখা যায় উইন্টারে অতিরিক্ত শীত থাকে, যার ফলে গাছগুলো বাঁচতে পারছে না। তো দেখা যাক, একটা গাছ খুব পছন্দ হয়েছে, খুব কমন গাছ। তারপর আমার মনে হলো যে না, এই গাছটাই আমার সিটিং রুমের জন্য পারফেক্ট। তো গাছটা আমরা নিয়ে নিলাম। গাছটা এত বড়, বক্সটা ছোট। আমার হাজব্যান্ড তো বিশ্বাসই করছে না, এত বড় গাছ এত ছোট বক্স। আমি বললাম দেখো এটা এভাবে ওরা প্যাক করেছে, তুমি বাসায় গিয়ে এটাকে সেট করবে তাহলে বড় হয়ে যাবে। তো এখন আমরা একদম নিচতলাতে চলে আসছি, অরিজিনাল গাছের সেকশন দেখছি। এখন এখান দিয়ে আমরা একদম কাউন্টারে চলে যাব। এরকমভাবে আমি অনেকবারই এই IKEA-টা দেখিয়েছি। সুন্দর, অনেক সুন্দর। IKEA জিনিসপত্র দিয়ে বাসা সাজালে সত্যিই সুন্দর লাগে। আজকে IKEA-তে আমার হাজব্যান্ডের একটা আলমারি খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের ঘরে তো জায়গা নেই যে ওই আলমারিটা এনে আমরা সেট আপ করব। যদি জায়গা থাকতো আনতে পারতাম। আমরা অনেক কিছুই কিনতে চাই, দেখা যায় জায়গা স্বল্পতার জন্য পারি না আর কি। তো এখন আমরা কাস্টমার সার্ভিস একটু যাব, আয়াজের বেডটার জন্য কমপ্লেন করতে আর কি। তো ওদের ভালো লাগছে না, ওরা কখন বাসায় আসবে। ওরা আব্বু ওদেরকে নিয়ে আইসক্রিম কিনে দিল, আর আদ্রিতার জন্য ডেম কেক, আদ্রিতার খুবই পছন্দের, আর অন্য একটা কেক নিয়েছে। আমার সিরিয়াল অনেকক্ষণ পরে এসছে, তারপর ওদের সাথে কথা বললাম, সব কিছু ডান করে এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি। ভালো লাগলো, ওয়েদারটা খুব চমৎকার। এখন গরম আবার পড়েছে, বাসায় চলে আসছি।
এখন বাসায় গিয়ে যা যা নিয়ে আসলাম সেগুলো সেট আপ করব। একটা জিনিস আনার পর সেটা না সেট আপ করা পর্যন্ত ভালো লাগে না। এখন বাসায় সব কিছু আগে নিয়ে যাব, তারপর নিজে একটু ফ্রেশ হব, বাচ্চাদের ফ্রেশ করব। তারপর আমি আয়াজের টেবিলটা আগে সেট করব। আয়াজের টেবিলটা না আগের টেবিলের চাইতে জাস্ট 4 আঙ্গুল বড়। এটা হচ্ছে আমাদের আগের টেবিল, আমি কিছুদিন আগেই কিন্তু কিনেছি, আপনারা দেখেছেন। চেয়ারটাও কিন্তু একদম নতুন। তো সেই টেবিলটা 4 আঙ্গুল ছোট দেখে আমার হাজব্যান্ড বললো যে না, একটু চওড়া টেবিল লাগবে। তো এখন এই টেবিলটা সেট করে নিলাম। এটা আবার একটা সিস্টেম কি যে আপনি প্লাগ লাগিয়ে দিলেন, এটা আবার উঁচু নিচু করা যায়। অনেক সময় দেখা যায় না আপনি একটু উঁচু টেবিল পছন্দ করছেন, এরকম আর কি। এটা সব কিছু আমি সেট করে নিলাম। আমার হাজব্যান্ড বলল যে তোমার কি বুদ্ধি, কিভাবে করলা? বললাম না, এটা ইজি, তুমি দেখে দেখে করে ফেলতে পারবে। তো এখন সেই পুরান টেবিলটা এক সাইডে এনে রাখবো, তারপর ছবি তুলে অনলাইনে সেল করে দেব। আমার বেশিরভাগ মার্কেট প্লেসে সেল করা হয়। ইবেতে একসময় সেল করতাম, এখন আর ধৈর্য কোলায় না, এখন মার্কেট প্লেসেই দিয়ে দিই। দেখা গেলো কেউ পছন্দ করলো, সে এসে নিয়ে গেল। একদম নতুন টেবিল তো, পুরাতন হলে দেখা যেত যে ফেলে দিলাম আর কি। টেবিল এবং চেয়ার একসাথেই সেল করে দেব। আর আয়াজের নতুন টেবিলটার জন্য একটা প্লাস্টিক কিনে নিয়ে আসবো, সেটা আগামীকাল যদি সময় পাই আগামীকাল নিয়ে আসবো। এই হচ্ছে সেই টেবিলটা। এটা মাপটা আমি বলে দিই, এটা হচ্ছে 100 cm আর ওয়াইড হচ্ছে 46 cm। আমরা এখন কিনেছি 100 cm আর ওয়াইড হচ্ছে 60 cm। এতটুকু তফাতের জন্য টেবিলটা চেঞ্জ করা হলো। তবে আমরা এখন যেটা কিনেছি সেটা ড্রয়ার নেই, আর এইটার মধ্যে ড্রয়ার ছিল। কি সুন্দর না, আমি এগুলো সব IKEA থেকে নিয়েছি। তো এখন সেই গাছটা রেডি করছি, গাছও তো নিয়ে আসছি। তো গাছটা বের করে নিলাম, এটাও part by part by set করতে হবে। তো আমার হাজব্যান্ড নামাজে চলে গেল, আমি বললাম যে আমি সেট করি, তুমি নামাজ পড়ে আসো। তো এখন আমি গাছটা পুরো সেট করে নেব। তারপর যে মরা গাছটার আপনারা দেখতেন, আসলে আমি অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম, যার ফলে আমার ইচ্ছে হচ্ছিল না। অনেকে আছে যে এটা সেটা কিনে ঘর গুছিয়ে ভিডিও করে দেখায়, আমার ভিউ হবে। আসলে ভিউজের জন্য আমার যে ঘর গোছাতে হবে, নতুন নতুন জিনিস কিনতে হবে তা না, কারণ এখন আমি আমার জবে বেশি মনোযোগ। আর একটা সময় আমি প্রথম ব্লগার বলা যেতে পারে যে বাইরে বাইরে ঘুরে সব দেখাতাম, নতুন নতুন জিনিস কিনতাম। আজকে থেকে তো আর ব্লগ করছি না, অনেক বছর ধরেই করছি। যারা দেখেছেন তো দেখেছেন, আর দেখেননি তারা একটু যাচাই করে আসতে পারেন আমার কোন কোন তারিখে দেওয়া আছে, আর অন্যান্য ব্লগারদেরও, তখনই বুঝতে পারবেন যে আমি কত কেনাকাটা করতাম আর কীভাবে বাসা সাজাতাম। তো এখন আর এগুলো ইচ্ছে হয় না, এখন স্লোলি স্লোলি সব কিছু। এখন বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের নিয়ে চিন্তা করতে হয়। তো এই তো কিচেনে চলে আসছিলাম। খুব বেশি কিছু রান্না করছি না, একটু বিরিয়ানি করব, রোস্ট করলাম, চপ বানালাম। আদ্রিতা চপ খুব পছন্দ করে। আর ডিমটা সিদ্ধ করে রোস্টের মধ্যে দিয়ে দিয়েছি। এই তো রান্নাটা খুব ভালো হয়েছে আজকে, ঘ্রাণটা এত ভালো এসছে, মানে বাচ্চারা বলছে যে খুব সুন্দর। আর আদিয়ান আর আদ্রিতা ওরা তো বিরিয়ানির জন্য খুব পাগল, বিরিয়ানি রোস্ট এগুলোর জন্য। আমি কয়েকজনকে দাওয়াত করব সেটাও সময় হচ্ছে না, প্রত্যেক সপ্তাহে বলি, দেখা যায় ওনারা অসুস্থ বা আমার সমস্যা, এগুলো নিয়েই চলছে। তো এই তো এখন ইলিশ মাছটা ভেজে নিচ্ছি, সবাই কিছুক্ষণের মধ্যেই খাবো। এভাবেই দিনটা পার করে দিলাম। আগামীকালের ব্যস্ততা আরও বেশি থাকবে। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।